বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতা আমার অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নেতৃবৃন্দ সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সহ সালাম আসসালাম আলাইকুম ওর সংগ্রামী সহযোদ্ধারা জুলাই জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্তানা গেড়ে রয়েছে মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক সাংস্কৃতিক ভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিবাদের প্রশ্নে এই স্বৈরাচারের প্রশ্নে সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ব্যতীত কোন দেশপন্থী কোনো সহযোদ্ধারা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোদ্ধারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত ওই জুলাই পাঁচ তারিখে আমাদের যে স্বপ্ন ছিল আরেক আসতে চলেছে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা আমরা তাদেরকে পরবর্তী সরকারের দেখতে স্পষ্ট করে বলতে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসাবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার তোষামত করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশ বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে আমাদের আগামীর বাংলাদেশ করতে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কার অন্ধভাবে দালালী করব কেউ যদি যাদববাদী করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোদ্ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলেই আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনোদিন রূপ না নেয় ইনশাল বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধ ভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব আপনাদের সাথে